Mittal steel pipes, 30 वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, SS pipes, seamless pipes, MS pipes, GI pipes, hand pump, ductile pipes और PVC pipes का एक भरोसेमंद ठिकाना मित्तल पाइप्स, GT road, Durga मंदिर, उषाग्राम, आसनसोल। Contact number 9434114386, 7797734444।
নামল বৃষ্টি, ভিজল শিল্পাঞ্চল। তবে অন্যবারের তুলনায় এবারে বৈশাখ মাসের চিত্রটা একটু অন্যরকম। বৃষ্টিপাতের ফলে বৈশাখ মাসে তাপমাত্রা কমলো অনেকটাই, স্বস্তির নিঃশ্বাস ফেলল মানুষজন।
স্বস্তির বৃষ্টিতে ভিজল রানীগঞ্জ, Asansol-Durgapur শিল্পাঞ্চল। যদিও এখন বৈশাখ মাস, যদিও এ সময় গ্রীষ্মের দাবদাহে পূর্বে গোটা রাজ্য, কিন্তু এবারের বৈশাখ মাসের চিত্রটা একটু অন্যরকমভাবে ধরা দিয়েছে। প্রকৃতির খামখেয়ালিতে বারবার বৃষ্টিপাতের ফলে শান্ত হচ্ছে পরিবেশ প্রকৃতি। স্বভাবতই তীব্র দহন জ্বালা থেকে মুক্তি পাচ্ছে মানুষজনও। গত কয়েকদিন ধরে মাঝে মধ্যেই বৃষ্টিপাত হচ্ছে। আজ অর্থাৎ বৃহস্পতিবারও প্রবল বৃষ্টিপাতে ভিজল শিল্পাঞ্চল। শুধু যে বৃষ্টি নেমে এলো প্রকৃতির বুকে এমনটি নয়, বৃষ্টির শুরুর আগে যেভাবে সেজে ওঠে প্রকৃতি, ঠিক তেমনই ধীরে ধীরে মেঘের দেখা, তারপর ঘন কালো হয়ে আসে মেঘ শিল্প শহর দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জে। তারপরে অঝোর ধারায় নেমে এলো বারিধারা, ভিজিয়ে তোলে ঘর বাড়ি, গাছপালা, রাস্তাঘাট সবকিছুই। পথচারী মানুষও বৃষ্টি থেকে রেহাই পেতে আশ্রয় নেয় পথের ধারে থাকা নানা দোকানপাটের শেডের তলায়। তবে এই বৃষ্টিতে ভিজে কোনো রকম অসুবিধার মধ্যে পড়ছে না মানুষজন, বরং এই বৃষ্টিপাতকে যথেষ্টই উপভোগ করছে পথচারীরা। তবে এপ্রিল মে মাসের শুরুতেই এমন বৃষ্টিপাতে গত বছরের তুলনায় এবার তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি কমে গেছে বলে জানা যায় আবহাওয়া দপ্তর সূত্রে। Bureau report, Public Times.